আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।
গত বছরের ৫ আগস্টের ছাত্র অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা শুরু হয়, যা প্রভাবশালী ভারতের সরাসরি পৃষ্ঠপোষকতায় হয় বলে অভিযোগ করা হয়েছে। এছাড়া ভারতের পরমাণু অস্ত্রের পরীক্ষা এবং মিয়ানমারের সেন্ট মার্টিন দ্বীপের উপর দাবি ও বাংলাদেশি জেলেদের অপহরণের মতো ঘটনা বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের প্রতিরক্ষার জন্য অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সংগ্রহের উদ্যোগ নিয়েছেন। তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে অস্ত্রশস্ত্র এবং যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করেছেন। এছাড়াও বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার এবং দক্ষিণ কোরিয়ার কাছ থেকে অত্যাধুনিক সাবমেরিন কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। চলুন তেমনি 10টি সমরাস্ত্র নিয়ে আলোচনা করা যাক। Number 1, J-10C fighter jet. Bangladesh বিমান বাহিনীতে 16টি J-10C fighter jet যুক্ত করার পরিকল্পনা করা হয়েছে। এই যুদ্ধবিমান ক্রয় একটি জটিল প্রক্রিয়া হওয়ায় এর জন্য আরও 1-2 বছর সময় লাগতে পারে। নাম্বার 2, আসন্ন সাবমেরিন। বাংলাদেশ বর্তমানে চীন থেকে দুটি পুরনো মিং ক্লাস সাবমেরিন ব্যবহার করছে। নৌবাহিনী আরও 4 থেকে 6টি অত্যাধুনিক সাবমেরিন চীন থেকে কেনার পরিকল্পনা করেছে। নাম্বার 3, উচ্চ কার্যকারিতা সম্পন্ন ফ্রিগেট কর্মসূচি। বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ড এবং চট্টগ্রাম শিপইয়ার্ডে 6টি নতুন হাই পারফরমেন্স ফ্রিগেট তৈরি করেছে। এই ফ্রিগেটগুলো বাংলাদেশের নৌ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Number 4, attack helicopter. Forces goal 2030-এর অধীনে বাংলাদেশ সেনাবাহিনী 8টি অ্যাটাক হেলিকপ্টার কেনার পরিকল্পনা করেছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি অ্যাপাচি এবং তুরস্কের তৈরি টাইগার অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার তার আক্রমণাত্মক ক্ষমতা এবং ডগ ফাইটিংয়ের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। টাইগার অ্যাটাক হেলিকপ্টারও যুদ্ধক্ষেত্রে কার্যকর বলে জানা যায়। Number 5, type A MLRS ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। তুরস্কের কাছ থেকে টাইগার ক্ষেপণাস্ত্র এবং টাইপ এ MLRS system কেনা হচ্ছে। টাইগার ক্ষেপণাস্ত্রের পাল্লা 100 থেকে 120 কিলোমিটার। এছাড়াও 180 থেকে 300 কিলোমিটার পাল্লার টাইপ এ MLRS 2023 সালে অর্ডার করা হয়েছে, যা 2026 থেকে 27 সালের মধ্যে সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে ভারতের কলকাতা, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্য রয়েছে, যা এর কৌশলগত গুরুত্ব বাড়ায়। Number 6, Bayraktar TB2 drone. তুরস্কের তৈরি এই ড্রোনগুলো বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে 6টি ব্যবহৃত হচ্ছে এবং আরও 12টি এর জন্য অর্ডার দেওয়া হয়েছে। যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা প্রমাণিত এবং এটি নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নির্ভুল হামলায় সক্ষম। Number 7, ASW helicopter. 2030 সালের মধ্যে 6 থেকে 8টি অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার নৌবহরে যুক্ত করার লক্ষ্য রয়েছে। এগুলোর প্রধান কাজ হবে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সাবমেরিন শনাক্ত করে ধ্বংস করা, যা সমুদ্রসীমা সুরক্ষায় অত্যাবশ্যক।
নাম্বার 8, HQ-9 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের তৈরি এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার S-300-এর সমতুল্য এবং এর পাল্লা প্রায় 100 কিলোমিটার। পাকিস্তান ভারতের ড্রোন ও যুদ্ধবিমান ভূপাতিত করতে এটি সফলভাবে ব্যবহার করেছে, যা এর উচ্চ কার্যকারিতার প্রমাণ। নাম্বার 9, উভচর tank. চীন থেকে 54টি 810 মডেলের উভচর tank কেনার পরিকল্পনা রয়েছে। এই ট্যাঙ্কগুলো মাটি ও পানি উভয় স্থানে যুদ্ধ করতে সক্ষম। এতে 105 মিলিমিটার মেইন গান, 12.7 মিলিমিটার সেকেন্ডারি গান এবং অ্যান্টিমিসাইল ফায়ারিং ক্ষমতা রয়েছে। নাম্বার 10, যুদ্ধ জাহাজ। তালিকাটিতে যুদ্ধজাহাজের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা বা প্রকার উল্লেখ না থাকলেও উচ্চ কার্যকারিতা সম্পন্ন ফ্রিগেট কর্মসূচি এর অধীনে 6টি নতুন হাই পারফরম্যান্স ফ্রিগেট তৈরি হচ্ছে বলে উল্লেখ আছে। এই ফ্রিগেটগুলো আধুনিক নৌযুদ্ধ পরিচালনার জন্য অত্যাধুনিক সেন্সর, অস্ত্রশস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সজ্জিত থাকবে, যা সমুদ্রপথে দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। অস্ত্রগুলোর বিশ্লেষণে নিরাপত্তা বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত এয়ার কমোডর ইসহাক ইলাহি চৌধুরী জানান, বাংলাদেশ অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে বৈচিত্র্য আনছে। চীনের অস্ত্রের মান খারাপ না হলেও দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। তবে চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম। সাবেক সেনা কর্মকর্তা বায়েজিদ সারোয়ার বলেন, আগে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকে পড়ার অন্যতম কারণ ছিল আর্থিক সক্ষমতা। এখন সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্যও বাড়ছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে আরও কিছু বিষয় বিবেচনায় রাখা হয়, যেমন রক্ষণাবেক্ষণ, মেরামত ও যন্ত্রাংশের সহজলভ্যতা, সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল এবং প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র। সাধারণত প্রতিবেশীর কাছ থেকে অস্ত্র কেনা হয় না। বাংলাদেশ সরকার চলতি বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় 42,000 কোটি টাকায় উন্নীত করেছে, যা 2023-24 অর্থ বছরের প্রায় 38,000 কোটি টাকার চেয়ে বেশি। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে বাংলাদেশ তার অস্ত্রাগার আধুনিকায়ন করছে। দর্শক, বিশ্বজুড়ে চলমান সংঘাত ও যুদ্ধের ডামাডোলের মধ্যে বাংলাদেশ তার সাবমেরিন সক্ষমতা বাড়ানোর দিকে মনোনিবেশ করেছে। ফিলিস্তিনের হামাস ইসরায়েল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন সংঘাত এবং ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মতো বৈশ্বিক প্রেক্ষাপটে প্রতিটি দেশই নিজেদের সামরিক বাজেট ও অস্ত্রশস্ত্রের ভান্ডার বৃদ্ধি করছে। এই পরিস্থিতিতে সৌদি আরব ও পাকিস্তান ন্যাটোর মতো একটি সামরিক চুক্তি স্বাক্ষর করেছে এবং কাতার রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনছে। অন্যদিকে ইরান ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি এবং রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিমান ক্রয়ের মাধ্যমে তার সামরিক শক্তি বহুগুণ বৃদ্ধি করছে। তাই বাংলাদেশও অস্ত্র বাড়ানো জরুরি হয়ে পড়েছে। দেখুন না, সম্প্রতি খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলার বিভিন্ন উপজেলায় রবিসহ মোবাইল টাওয়ার কোম্পানিগুলোর কাছ থেকে বিপুল অঙ্কের চাঁদা দাবি করেছে updf। দাবি পূরণ না হওয়ায় তারা টাওয়ার ধ্বংস, নেটওয়ার্ক ও বিদ্যুতের লাইন কেটে দেওয়া এবং অফিস ভাঙচুর করেছে। ভারতের নিরাপত্তা বাহিনী একাধিকবার বিপুল অস্ত্র চালান আটক করেছে, যা updf এর আন্তর্জাতিক অস্ত্র চোরাচালান নেটওয়ার্কে জড়িত থাকার প্রমাণ বহন করে। এছাড়া সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য ভারতের ত্রিপুরা রাজ্যে তাদের ৬টি ক্যাম্প রয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে এই সংগঠনটি সীমান্ত সংলগ্ন রাষ্ট্র ও সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে যোগসাজশ করে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। updf সন্ত্রাসীরা নির্বিচারে বাঙালিদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং লুটপাট চালিয়েছে। এমনকি তারা নিজের বাড়িতে আগুন দিয়ে সেই দায় বাঙালি এবং নিরাপত্তা বাহিনীর উপর চাপানোর চেষ্টা করেছে। খাগড়াছড়িতে একজন মারমা কিশোরীকে অপহরণ করা হয়, যাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা খুব কম সময়ে উদ্ধার করে। এরপর দাবি করা হয় যে ওই কিশোরী গণধর্ষণের শিকার হয়েছে, যদিও তাৎক্ষণিক মেডিকেল পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। এই ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে updf সন্ত্রাসীরা জুম্ম ছাত্র জনতার ব্যানারে রাস্তা অবরোধ, হামলা এবং অগ্নিসংযোগের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করেছে। পাহাড় থেকে সেনা প্রত্যাহারের দাবি তুলে পুরো খাগড়াছড়িকে জিম্মি করে ফেলেছে। অভিযোগ রয়েছে, দেশের চিহ্নিত কিছু গণমাধ্যম একতরফা সংবাদ প্রচার করে সন্ত্রাসী গোষ্ঠীর পক্ষ নিয়েছে এবং তাদের এই অপকর্মের সহযোগী হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মাধ্যমে নিরাপত্তা বাহিনীর ওপর হামলার উস্কানি দেওয়া, দেশের চিহ্নিত ওইসব গণমাধ্যমও তাদের সঙ্গে দেশবিরোধী চক্রান্তে শরিক হয়। এছাড়া কিছু এনজিও কর্মকর্তা পরিস্থিতিকে নাজুক করে তুলেছেন বলে অভিযোগ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন আন্তর্জাতিক পশ্চিমা এনজিও, দাতব্য সংস্থা এবং খ্রিস্টান মিশনারিদের কার্যক্রম আশঙ্কাজনক রূপ নিয়েছে। তাদের মূল লক্ষ্য সেখানে একটি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ বাফার স্টেট গঠন করা। পার্বত্য চট্টগ্রামে কয়েকশো এনজিও ও খ্রিস্টান মিশনারি সংগঠন সক্রিয় রয়েছে, যারা পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টানকরণের পেছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে ভূমিকা রেখে যাচ্ছে। জানিয়ে রাখি, 2024 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের 145টি দেশের সামরিক শক্তির বিচারে বাংলাদেশের অবস্থান 37তম। 2023 সালে 40তম স্থানে থাকা বাংলাদেশ এক বছরে সামরিক অবস্থায় 3 ধাপ এগিয়ে এসেছে। সুইডেনের Stockholm International Peace Research Institute এর তথ্য অনুযায়ী 2009 থেকে 2023 সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান 28তম। সুপ্রিয় দর্শক, ভারতকে চাপে রাখতে ডক্টর ইউনূসের কি উচিত নয় দেশের তরুণ সমাজকে সামরিক প্রশিক্ষণ দেওয়া ও সমরাস্ত্র বাড়ানো? কমেন্টে আপনারা ইয়েস অথবা নো লিখে ভোটের রায় জানিয়ে দিন। ধন্যবাদ।